এই খবর যখন স্বর্গরাজ্যে ছড়িয়ে পড়ল, ঠিক তখনই স্বর্গরাজ্যের দেবতারা নিজেদের সমূহ বিপদ ভাবিয়া নানাভাবে মহিষাসুরের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করতে লাগলো। অতঃপর ব্রহ্মাদেব হাজির হলেন অসুরের কাছে। বৎস, তোমার এই কঠোর তপস্যা তুমি বন্ধ করো। বলো, তোমার কি অভিপ্রায়? হে প্রভু, আমায় অমরত্ব দিন। অসম্ভব। অমরত্ব বিনা কি চাও বৎস? রাজ্য, রাজত্ব, রাজ সিংহাসন সবকিছুই দিতে প্রস্তুত আছি। এসবের নাহি প্রয়োজন। অমরত্ব পাবো না যতদিন, এ তপস্যা চলবে প্রতিনিয়ত।
ওই ছেলেটা কে ছোট ফোনে ভিডিও করছে, ওই যে সাদা গেঞ্জি পরে,
ব্রহ্মদেবায়।
ওইটা
ওম নমো ব্রহ্মদেবায়।
এই গোলাপি জামার কাছে।
বলো, কি তোমার অভিপ্রায়? আমার প্রণাম গ্রহণ করুন হে মোর ইষ্টদেব। অমরত্বই আমার একমাত্র কাম্য। তথাস্তু, তোমায় অমরত্ব বর প্রদান করলাম। তবে স্বর্গ মর্ত পাতালের কোন পশু, কোন মানুষের হস্তে হইবে না বিনাশ।
পুরুষ, পুরুষের হাতে হইব না বিনাশ।
বলো আমাদের ঘর দিয়ে চলো, বলো বলো,
নারী সে তো ভোগ বস্তু, মনে রেখো বৎস, নারীকে যেদিন করবে অপমান, নারীর হবে হস্তেই হবে তোমার মৃত্যু।
এই বলো আমার বউরা ইয়ে খাবে, ভালো মন্দ খাবে।
ফোনটার ব্যাপারে জিজ্ঞেস করছিল সব।
স্বর্গ মর্ত পাতাল সর্পের সর্প হব আমি।
কি বললো? দিদি ওখানে বসে আছে,
এই স্বর্গরাজ্যে প্রতিষ্ঠিত হবে মহিষাসুর প্রতিশোধ।
দাঁড়া না, ওখানে।
পিতার মৃত্যুর চরম প্রতিশোধ নেব আমি। দেবরাজ ইন্দ্র, তোমার ওই স্বর্গরাজ্য থেকে তোমাকে বিচ্যুতি ঘটিয়ে স্বর্গরাজ্যের সকলকে পদানত করে স্বর্গরাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত হব আমি। আমি রক্তবীজ। মহাদ্রুতিম দত্তারং সর্বপাপঘ্নম প্রণোতস্মি দিবাকরম।
এ আমাদেরকে খাবার খাওয়ালো নি? এ আমাদেরকে খাবার খাওয়ালো নি?
দূর হতে একটি নারী কণ্ঠে আর্তনাদ ভেসে এলো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
বলবো চলো চলো, লড়াও নু।
ঋষি কহিলেন, কে মা তুমি? নারী বলিলেন, আমি এক অসহায় নারী, মহিষাসুরের অত্যাচারে আমি অত্যাচারিত। মহিষাসুর আমার সম্ভ্রম নষ্ট করার চেষ্টা করেছে, আমায় বাঁচান ঋষি, আমায় বাঁচান।
কিনে দিয়েছে।
কি এসছিল আর একজন?
ঋষি কহিলেন, তোমার কোনো ভয় নেই, যতক্ষণ তুমি ঋষি কাত্যায়নের আশ্রমে আছো তোমার কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এরপর দেবতাদের উদ্দেশ্যে সেই নৈবেদ্য প্রদান করার জন্য মন্ত্র শুরু করলেন। ঠিক তখনই
বন্ধু পাপড় খাবি?
ধ্যানস্থ ঋষি সমস্ত কিছু বুঝতে পারলেন। ঋষির আগে ক্ষোভে রুষ্ট হয়ে মহিষাসুরকে অভিশাপ দিলেন, মূর্খ, যে নারী রূপে তুই দেবতাদের নৈবেদ্য পান করেছিস সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু। নারী, স্বর্গরাজ্য থেকে দেবতাদের বিতাড়িত করব, আর নারীর হাতে হবে মোর মৃত্যু। মূর্খ ঋষি, শুনে যাও, শুনে যাও, এক একে সমস্ত লোক দখল করে স্বর্গরাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত হবে এই মহিষাসুর।
একটু দাঁড়াও।
ব্রহ্মার।